নাপাক অবস্থায় সেহরি খেলে রোজা হবে কিনা বিষয়টি জানাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই সমস্ত বিষয় জানতে অনেক সময় লজ্জা করি। আসলে যে জায়গায় আমাদের লজ্জা পাওয়ার দরকার সেই জায়গায় আমরা লজ্জা না পেয়ে লজ্জাটা যখন ভুল জায়গায় ভুল বিষয়ে পাই তখনই গিয়ে আসলে আমরা সমস্যার সম্মুখীন হই। দেখুন, নাপাক একটা মানুষ তার সঙ্গত কারণেই হতে পারে। মানুষের যেমন প্রত্যেকটা জিনিস, মানে তার জীবনে যেমন খাওয়াটা একটা নিড, পড়াটা একটা নিড, হ্যাঁ, এ ধরনের জীবনের মৌলিক অনেকগুলো নিড আছে। তার মধ্যে আরেকটা হচ্ছে স্ত্রীর, হালাল স্ত্রীর সঙ্গে মিলিত হওয়া। আর হালাল স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার পর কিন্তু মানুষ আসলে নাপাক হয়ে যায়, পরে তাকে গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হয়। তো নাপাক অবস্থায় যদি আপনি সেহরি খান তাহলে আসলে রোজা হবে কিনা এ ব্যাপারে অনেকের মনে একটা ধোঁয়াশা থাকে এবং একটা প্রশ্ন থেকে যায়। তো সেই উত্তরটাই আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। এটা সহিহ বুখারীতে এক হাজার নয়শো তিরিশ নম্বর হাদিসে উল্লেখ হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও অপবিত্র অবস্থায় সেহরি খেয়েছেন এবং তিনি ভোর হওয়ার আগেই গোসল করে তারপরে ফজরের নামাজ আদায় করেছেন। অতএব এই হাদিস থেকে আমরা যে শিক্ষাটা নিতে পারি সেটি হচ্ছে, যদি সঙ্গত কারণে আমাদের শরীর নাপাক হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, আমরা সেহরির সময় সুন্দরভাবে সেহরি খাবো এবং গোসলটা আমরা ফজরের নামাজের আগেই গোসলটা করে তারপরে আমরা ফজরের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এতে করে আমরা সেহরি খাওয়া, গোসল করা এবং ফজরের নামাজ আদায় করা সব কিছুই আমরা ধারাবাহিকভাবে করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতে করে আপনার ওসিলায় অন্যরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে ইনশাআল্লাহ, তারাও আমল করতে পারবে। যদি তারা আমল করে তাহলে আপনিও একটা সওয়াবের ভাগীদার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক, আল্লাহুম্মা আমিন।
Assalamu alaikum.